আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 13.2 এর পৃষ্ঠা নম্বর হলো 265 পৃষ্ঠার 15, 16, 17, 18 এই চারটা অঙ্ক এই ভিডিওতে আলোচনা করব। দেখো 15 অঙ্কে বলছে log 2 plus log 16 plus log 512 plus dot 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 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তো প্রথম আমরা কি করব, এখানে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এরকম করে আমাদের 12টি মানে দ্বাদশ পর্যন্ত পদ পর্যন্ত আমাদের যেতে হবে, দ্বাদশ পদ পর্যন্ত আমাদের যেতে হবে। ওকে, তো এখন এখানে আমরা প্রথম কি করব, এখানে দিয়ে লিখবো যে এই যে এই পুরো মানটা লিখবো, হ্যাঁ log 2 log 16 log কত 512 প্লাস আমরা লিখবো দ্বাদশ পদ, কি লিখবো দ্বাদশ পদ পর্যন্ত। ওকে, তো আমরা লিখি, এই যে এটা লিখলাম ডট ডট দিয়ে, দেখো log 2 এরকম আমরা দ্বাদশ পদ পর্যন্ত লিখলাম, মানে আমরা 12তম পদকে দ্বাদশ পদ হিসাবে লিখলাম, দ্বাদশ পদ যে কথা আর 12তম পদ একই কথা। ওকে, তো এখন দেখো আমরা এখানে যে log 2 আমরা কি করবো, এখানে সমান সমান দিব, এই লগে লগ লিখবো, 2 এর 2 লিখবো, এখানে বেজ হিসেবে কি কাকে রাখবো, প্রথম যেটা আছে সেটা, প্রথম কি আছে 2, এ 2 রাখবো, উপরে কি দিব পাওয়ার 1 দিব, তা 2 এর পাওয়ার 1 মানে কি 2 হয়, ফেলাসে ফেলাস, এই লগের লগ লিখবো, আর এখানে 2 দিছি না বেজ হিসাবে, এখানে 2 রাখবো, 2 এর উপরে কত পাওয়ার দিলে 16 হবে, 2 এর উপরে যদি আমরা 4 পাওয়ার দিই তো 16 হবে, কারণ 2 4 বার গুণ হলে 2 গুণ 2 গুণ 2 মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 এর সাথে 2 গুণ 4, 4 এর সাথে 2 গুণ 4 2 গুণ 8, 8 এর সাথে 2 গুণ 8 গুণ 16, 16 আসতেছে, ঠিক আছে। এই ফেলাসের ফেলাস দিবা, তারপর লগের লগ লিখবা, আর এখানে আমরা বৃদ্ধি হিসেবে কি নিলাম 2 নিলাম, ঠিক আছে 2 নিলাম। এখন এই 2 এর কত পাওয়ার করলে 512 হবে, আমরা যদি 2 এর পাওয়ার 9 করি 512 হবে, মানে 2 9 বার গুণ হবে, ঠিক আছে, এরকম করে 9 বার গুণ করলে তুমি 512 পাবা। এই ফেলাসে ফেলাস ডট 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 দ্বাদশ পদ তোমরা লিখবা, আমি লিখলাম না, আমি টান দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আসো আমরা এখানে কি করব, এই যে এই লগের পরে যে বেজের উপরে যে পাওয়ার আছে পাওয়ারগুলো আমরা সামনে আনবো, লগের সামনে আনবো। এই বেজের উপরে যে পাওয়ার আছে 4, এই 4 আমরা লগের সামনে আনবো। বেজের উপরে পাওয়ার 2 আছে, 2 এর বেজের বেজ মানে কি 2, 2 এর উপরে পাওয়ার কি 9 আছে, 9টা আমরা লগের সামনে আনবো, ঠিক আছে। তো এখানে সমান সমান দিব, তো 1 সামনে আনলে কি 1 লগ বেজ 2, তারপরে 4 আগে আসবে, তারপরে লগ LOG log, তারপরে বেজ হিসেবে 2 আসবে, ফেলাসে ফেলাস, 9 লগের আগে আসবে, 9 LOG log, তারপরে 2। ওকে, এই ফেলাসে ফেলাস ডট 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 দ্বাদশ পদ তোমরা লিখবা। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে আমরা কি করব, এইখানে এই দেখো এখানে 1, এখানে 1 পরে কি থাকার কথা ছিল, 2 থাকার কথা ছিল, এখানে 2 নাই, 2 এর পর 3 থাকার কথা ছিল, 3 নাই। ওকে, তো আমরা এই 1 2 3 বানাবো। ওকে, সমান সমান দিব, এই 1এর 1, সরি এটা 1, সরি 1, তারপরে লগ LOG log, তারপরে বৃত্তি হিসেবে 2 আছে, ফেলাসে ফেলাসে, 1 পরে কি হয় 2 হয়, এই 2 রাখলাম এখানে। এখন 2 এর কত পাওয়ার করলে কি হবে 4 হবে, 2 এর 2 পাওয়ার করলে কি হবে 4 হবে, লগের লগ বেজ হিসেবে 2 লিখলাম, ফেলাসে ফেলাস 9, এখানে 2 এর পরে কি 3 আসার কথা ছিল, 3 লেখো, 3 এর কত পাওয়ার করলে 9 হবে, 2 পাওয়ার করলে কত হবে 9 হবে, 3 এর যদি 2 পাওয়ার করে কি হবে 9 হবে।
ওকে, তো এই লগের লগ লিখবো আর বেস কত 2, 2 2 লিখবো, ফেলাস ফেলাস ডট ডট ডট। তারপরে এখন দেখো এখানে আমরা দ্বাদশ পদ লিখতে পারবো না, এখানে আমরা কি লিখবো 12। এখানে যেমন 1 আমরা স্কোয়ার দিই, 1 স্কোয়ার দিলে কি 1 হয়, 2 স্কোয়ার দিলে কি 4 হয়, আর 3 স্কোয়ার দিলে 9 হয়। তো আমরা কি করবো 12 স্কোয়ার দিব, দ্বাদশ পদ মানে কি 12, 12 স্কোয়ার দিব, তারপর এল ও জি লগ, আর বেজ হিসেবে কি ধরলাম এখানে 2 ধরলাম, 2 লিখতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে আমাদের কি দাঁড়াচ্ছে, এখানে আমরা এই লগ 2, এখানে লগ 2, এখানে লগ 2, এখানে লগ 2, প্রত্যেকটার ভিতরে লগ 2 আছে, তো লগ 2 কমন নিব। আর লগের মান সব সময় শেষে থাকে, মানে আমরা যেমন আগে এক্স কমন নিলে এক্স প্রথমে লিখতাম, তারপর ব্র্যাকেট দিতাম না, কিন্তু লগের ক্ষেত্রে যখন লগ 2 কমন নিব তো লগ 2 আমরা শেষে লিখবো, ঠিক আছে। তো লগ 2 আর লগ 2 মানে আমরা এখানে মনে করি লগ 2 লিখবো, তো লগ 2 আর লগ 2 কি যায় কাটা যায়, থাকে কি 1 স্কোয়ার, 1 ওপরে কী হবে স্কোয়ার হবে, এই ফেলাসের ফেলাস, লগ 2 লগ 2 কাটা যায় থাকে কি বলতো 2 স্কোয়ার, আর লগ 2 লগ 2 কাটা যায় থাকে কি বলতো ফেলাস 3 স্কোয়ার, ফেলাস 3 স্কোয়ার, এই ফেলাসের ফেলাস দাও ডট ডট ডট, এই লগ 2 লগ 2 কাটা যায় থাকে কি বলতো ফেলাস, এখানে ফেলাস দিবা তোমরা, ফেলাস 12 স্কোয়ার, কি থাকে ফেলাস 12 স্কোয়ার, এখানে ব্র্যাকেট দেওয়া আমরা কি নিলাম লগ 2 কমন নিলাম না, তো এখানে লগ 2 লিখবো, লগ এ 2 লিখবো, মানে লগ 2 কমন নিলে লগ 2 লগ 2 কাটা যায় থাকে 1 আর 1 স্কোয়ার, এই দেখো এই লগ 2 লগ 2 কাটা যায় থাকে কি ফেলাস 2 square, ফেলাস 2 square, log 2 log 2 কাটা যায় থাকে কি বলতো ফেলাস 3 স্কোয়ার, ফেলাস 3 স্কোয়ার, ডট ডট ডট, হ্যাঁ এখানে লগ 2 লগ 2 কাটা যায় ফেলাস 12 স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো এটা কিসের সূত্রের মতো দেখা যাচ্ছে, এই নিয়ে একটা সমষ্টির সূত্র আছে, দেখো তোমাদের এখানে দেখাইতেছি তোমাদের, এটা হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র, এটা হচ্ছে তোমার বর্গের সমষ্টির সূত্র। তো বর্গের সমষ্টির সূত্র কি বলতো n into n plus 1 2n plus 1 by 6। তো আমরা এই সূত্রটা লিখবো এখানে, ঠিক আছে। তো এখানে আমি লাল কালার দিয়ে সূত্রগুলো লিখলাম যাতে আমি বুঝতে সুবিধা হয় সেজন্য লিখলাম। তুমি চাইলে লিখতে পারো, না লিখলে সমস্যা নেই, কিন্তু না লিখলে ভালো হবে। তো এখানে তোমরা চাইলে এখানে এরকম রাফ করতে পারো, কিন্তু কালো কালি দিয়ে রাফ করবা, লাল কালি দিয়ে রাফ করবা না, ঠিক আছে। আমি বোঝানোর সুবিধার্থে লাল কলম দিয়ে রাফ করেছি, তোমরা অন্য কোনো কালার দিয়ে রাফ করবে না, এই কালো কালার দিয়ে এখানে চাইলে রাফ করে রাখতে পারো, ঠিক আছে। এখন দেখো এই সমান সমান আমি সমান সমান দিব। এখন দেখো এই যে এ 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, দেখো এটা সব মিল আছে, তো এটা সূত্র হবে এটা। তো এখানে এন মানে কি বুঝেছে, এখানে এন মানে বুঝেছে যে 12টি পদ, যে আমরা দ্বাদশ পদ পর্যন্ত বের করবো না, এই যে 12টি পদের সমষ্টি বের করতে বলছে না, তো এন মানে কি 12, এন মানে কি বলতো 12। তো এখানে আমরা এই যে এতটুকু সূত্র, মানে এতটুকু সূত্র এটা হবে, তো এই সূত্রটা লিখবো এখানে। তো আমরা লিখবো এন মানে কত বলতো 12, ইন্ট ব্র্যাকেটে ব্র্যাকেট, এন মানে কত 12, ফেলাসে ফেলাস, এই ওয়ানের ওয়ান হবে, তারপরে এই ব্র্যাকেটের এই ব্র্যাকেট দিলাম, আবার এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, তারপরে 2 এর 2 লিখবো, 2 এর সাথে এন গুণ আছে, গুণ চিহ্ন দিব, এন মানে কত 12, ফেলাসে ফেলাস 1 1, ব্র্যাকেটে ব্র্যাকেট, আর 6 এর 6। এখন দেখো এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব আমরা, আর লগ 2 এর লগ 2 লিখবো, ঠিক আছে। এখন দেখো এই 12কে আমরা 6 দ্বারা ভাগ করতে পারি, 12কে যদি 6 দ্বারা ভাগ করি কত আসে? এখানে 2 আসে, কত আসে? 2, মানে 6 দুগুণে 12 দুইবার যায়। এখন দেখো এই 2-এর সাথে এগুলো গুণ আছে, তো আমরা 2 গুণ এই 12-র সাথে 1 যোগ করলে কত হবে? 13 হবে, তো 13 লিখবো। তারপরে এইগুলোর সাথে এটা গুণ আছে, গুণ চিহ্ন দিব। দেখো এখানে 2-এর সাথে 12 গুণ আছে, আবার যোগ 1 আছে। এখন দেখো এখানে যোগ আছে, এখানে গুণ আছে, কার কাজ আগে করবো? গুণের কাজ সবসময় করবা। তো 2-এর সাথে 12 গুণ করলে 12 গুণে 24, 24-এর সাথে 1 যোগ করলে হবে 25, এখানে কি হবে? 25। এখন দেখো এই লগের লগ লিখবা আর 2 এর 2, তো এগুলো সব গুণ করবা। তো 2-এর সাথে 13 গুণ করলে 13 গুণে কত? 26, 26 সাথে 25 গুণ করলে হবে 600, একটু দেখি করে, 2 2 গুণ 13 গুণ 25, 650, কত আসবে? 650, 650 LOG log 2, log 2, এটা কি আনসার। আশা করি তোমরা এই 15 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে হলো 16 নম্বর। তারপরে দেখো 16 নম্বর অঙ্ক, 2 + 4 + 8 + 16 + dot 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 ধারাটির n সংখ্যক পদের সমষ্টি 256, 254 হলে n এর মান কত হবে সেটা নির্ণয় করতে বলছে। এখন দেখো n এর মান নির্ণয় করতে হলে আমাদের nতম পদের সূত্র লাগবে, মানে nতম পদ এখানে বলছে সমষ্টি, তো nতম পদের সমষ্টি সূত্র প্রয়োগ করতে হবে। তো তার আগে আমাদের ধারাটির প্রথম পদ এবং কি সাধারণ অনুপাত আমাদের জানা লাগবে, তাহলে আমরা n মান বের করতে পারবো। তো দেখো এখানে আমরা ধারাটি কি গুণোত্তর ধারা না সমান্তর ধারা? দেখো এটা তো আমরা গুণোত্তর ধারা কিনা কীভাবে বুঝবো? গুণোত্তর ধারা বুঝতে হলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা ভাগ করব এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ দ্বারা যদি ভাগ করি, যদি একই মান আসে তাহলে এটা গুণোত্তর ধারা হবে। দেখো 4কে 2 দ্বারা যদি ভাগ করি 2 আসবে, 8কে 4 দ্বারা ভাগ করলে 2 আসবে, এটা গুণোত্তর ধারা। তো আমরা লিখবো ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু হলো 2, এই প্রথম পদ এটা, আর সাধারণ অনুপাত হলো এই 4কে 2 দ্বারা ভাগ করলে, 4কে 2 দ্বারা ভাগ করলে হবে 2। ওকে, এবার এই একটি গুণোত্তর ধারা আমরা এটা লিখবো, তারপর আমরা জানি যে এন সংখ্যক পদের সমষ্টি লিখবো। তো প্রথমে আমি লিখে রেখেছি তোমাদের জন্য যাতে তোমাদের বেশি সময় লস না হয়। দেখো এখানে লিখেছি ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু মানে হলো দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলাম আসে 2। এই চিহ্ন কেন দেওয়া হলো? কারণ আমরা জানি এই গুণোত্তর ধারার সমষ্টির সূত্র দুইটা। হ্যাঁ, যখন আর এর মান একের বড় হবে তখন সূত্র একটা হবে, আর যখন আর এর মান একের ছোট হবে তখন সূত্র আরেকটা হবে। এখন দেখো এই আর এর মান একের কি আছে, একের বড় আছে, সেজন্য এই মুখটা এদিকে দেওয়া হলো, ঠিক আছে। তো একের বড় মানে হলো 2। ওকে, তো সূত্র হবে এটা। তো আমরা লিখবো সুতরাং ইহা একটি গুণোত্তর ধারা। আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তো আমাদের বলছে যে এখানে কি বলছে, আমাদের বলছে কি এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তো আমরা জানি যে এন সংখ্যক পদের সমষ্টি, সরি এখানে আমাদের বলছে এন এর মান নির্ণয় করতে, কিন্তু এখানে এন সংখ্যক পদের সমষ্টি আছে তোমার 256। তো আমরা এন সংখ্যক পদের সমষ্টির একটা সূত্র দিয়ে অঙ্কটা করব, যে মান পাবো তার সাথে ইকুয়াল দিয়ে 256 আমরা লিখবো, লিখলে আমরা এন এর মান পেয়ে যাবো, ঠিক আছে।
তো দেখো এখানে তো আমরা লিখলাম এন সংখ্যক পদের সমষ্টি S n equal a into r to the power n minus one by r minus one। এবার আমরা মান বসাবো, ঠিক আছে? তো সমান সমানের সমান সমান লিখবো এখানে, ঠিক আছে? আমরা এ মানে কি, এ মানে আমরা জানি যে কি, এ মানে হলো তোমার টু, এ টু লিখবো, ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, আর মানে কি, আর মানে হলো টু, আরও টু লিখবো, আর এই আর এফ কি আছে, এন আছে, এন লিখবো, এ মাইনাসের মাইনাস, এ ওয়ানের ওয়ান, ব্র্যাকেটের ব্র্যাকেট, আর, আর মানে কি বলতো, আর মানে হলো টু, তো আর মানে টু লিখবো। আবার তোমরা এই চিহ্ন দিয়ে দিও না, আবার এই চিহ্ন হরে ওয়ান লিখে দিও না। তো এখানে এই আর মানে কি, আর মানে টু, আর এই মাইনাসের মাইনাস, এই ওয়ানের এ ওয়ান লিখলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে কি দাঁড়ায়, এখানে দাঁড়াইতেছে যে টু থেকে যদি ওয়ান বিয়োগ করি, টু থেকে যদি ওয়ান বিয়োগ করি তো ওয়ান আসে, টু থেকে যদি ওয়ান বিয়োগ করা হয় ওয়ান আসে, তো নিচে যদি ওয়ান থাকে, ওয়ানের কোনো দাম আছে? দাম নাই। তো উপরে কি থাকতেছে, উপরে যেরকম আছে সেরকম থেকে যাবে, two first bracket two to the power n minus one, এটা থেকে যায়। তো আমরা এই এন সংখ্যক পদের সমষ্টির মান পেয়েছি এটা। আবার প্রশ্ন দেখো এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে কত, 254। ওকে, তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি না, একটা পদের মান দুইটা পাইলে প্রশ্ন মতে লিখতে পারি। ওকে, লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এটা equal two into two to the power n minus one equal কত, 254, 200 কত, 54। এখন দেখো এই টু এর সাথে এটা গুণ আছে না, টু যদি ওই পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবো, তো সমস্যা থাকলে কী বলতো, বা two to the power n minus one equal এই 254 থাকবে উপরে, নিচে আসবে কি টু, নিচে আসবে কি বলতো টু। এবার আসো এই 256কে আমরা টু দ্বারা ভাগ করবো। ওকে, তো 256কে টু দ্বারা ভাগ করলে কি আসে, বাইর বা লিখবো two to the power n minus one equal 254কে যদি দুই দ্বারা ভাগ করি কত আসে, 254কে ভাগ করবো দুই দ্বারা 127, 127, 100, এই 27 লিখবো। এখন দেখো এই two to the power n এর সাথে মাইনাস ওয়ান কি আছে, মাইনাস আছে, এই মাইনাস ওয়ান আমরা ভেসে নিয়ে গেলে প্লাস ওয়ান হয়ে যাবো। তো বাইয়ের বা two to the power n minus 127 আগে লিখবো, মাইনাস ওয়ান ভেসে গেলে প্লাস ওয়ান হয়ে যাবো। বাইয়ের বা two to the power n, two to the power n minus এর সাথে সাথে এক যোগ করলে কত হবে 128, কত হবে 128, তো এটা বের করবো আমরা। তো বাইরের বা এই two to the power n minus, এখানে আমরা টু বেজ হিসেবে এখানে টু আছে যেমন এখানে টু আমরা নিব, ঠিক আছে? কারণ কি এই এন মান বের করার জন্য আমরা এই নিচের বেস কাটতে হবে আমাদের, বুঝছো? তো যদি নিচের বেস আমরা কেটে ফেলি তাহলে আমাদের কি হবে, এন মান বের হয়ে যাবে। তো আমরা দেখো এখানে টু এর ফে কি আছে, এন আছে, তো এখানে টু এর ফে আমরা পাওয়ার হিসেবে একটা সংখ্যা নিব, যে সংখ্যা এমন একটা সংখ্যা নিব যেটার ফে টু এর ফে যেটা পাওয়ার করলে 128 আসে, 128 আসে। ওকে, দেখো টু এর ফে যদি আমি পাওয়ার করি সিক্স করি তাহলে কত আসে, 64, 2 এর উপরে যদি আমি পাওয়ার 7 করি তাহলে আসে 128। ওকে, তো 2 এর উপরে আমি পাওয়ার 7 করবো, 2 এর পাওয়ার আমি কী করবো 7 করবো। এখন দেখো এই 2 আর এই 2 কি যায় কাটা যায়, তাই কি বলতো n equal to 7। তো সুতরাং n equal to কত বলতো 7। তো n তম পদ কত বলতো 7। এটা হচ্ছে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো আমাদের n এর মান নির্ণয় কত বলছে, তা n equal to কত বলতো 7। তারপরে দেখো 17 নম্বর অঙ্কে কি বলছে, 2 minus 2 plus 2 minus 2 plus dot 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 ধারাটির 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি কত, মানে এটার সমষ্টি কত হবে সেটা বের করতে বলছে। তো দেখো এখানে ধারাটির প্রথম পদ কি, ধারাটির প্রথম পদ হলো 2, আর সাধারণ অনুপাত আমরা কীভাবে বের করবো, এই -2কে 2 দ্বারা ভাগ করবো, ঠিক আছে, তাহলে সাধারণ অনুপাত বের হবে। তারপর আমরা কি করব, তারপর আমরা এই একটি গুণোত্তর ধারা এটা লিখবো, আমরা জানি গুণোত্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি সূত্রটা লিখবো। ওকে, তো এখন দেখো আমরা প্রথম কাজ করব কি, লিখবো যে ধারাটির প্রথম পদ a equal to 2 এবং সাধারণ অনুপাত r equal আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা বিয়োগ ভাগ করবো, ঠিক আছে। এখন দেখো 2কে 2 দ্বারা ভাগ করলে কত 1 হয়, আর এই মাইনাসের মাইনাস, তো 1 মাইনাস 1 কী হয় বলো তো -1। এখন দেখো আমাদের একটা জানা আছে যে গুণোত্তর ধারার সমষ্টি হলো দুইটা, একটা হলো তোমার যদি ওয়ানের মান মানে 1 থেকে যদি আর মান বড় হয় তাহলে সূত্র একটা হবে, আর 1 থেকে যদি আর মান ছোটো হয় তাহলে সূত্র আরেকটা হবে। ওকে, দুইটা সূত্র হবে। এখন দেখো এখানে 1 থেকে -1 মানে আর মান ছোটো, 1 থেকে আর মান কি বলতো ছোটো, আর মান কি বেড়েছে -1 বেড়েছে, তো -1 বড় নাকি শুধু 1 বড়, শুধু 1 বড়। তো আর থেকে মানে 1 থেকে মানে 1 থেকে কি আর এর মান ছোটো না, হ্যাঁ অবশ্যই ছোটো, সেজন্য সূত্র হবে এখানে আরেকটা। ওকে, তো দেখো ইহা একটি গুণোত্তর ধারা, আমরা জানি গুণোত্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি যখন আর এর মান ছোটো হবে একের চেয়ে তখন সূত্র হবে এটা a into 1 minus r to the power n 1 minus r. Okay, আর ওইখানে আমাদের কী হয়েছিল, যখন আর মান বড় হয়েছিল তখন সূত্র হবে, আর যখন দেখো আর মান বড় হয়েছিল একের থেকে তখন হয়েছে এটা a into r to the power n minus 1 r minus 1, মানে এখানে এটা চিহ্ন, এখানে দেখো আর এখানে আর আগে আসছে, যখন তোমার আর মান বড় হবে তখন আর মান আগে আসবে, ঠিক আছে, আর যখন আর মান ছোটো হবে তখন আর মান পরে আসবে। যেমন এখানে আর মান ছোটো, হ্যাঁ আর এর মান কী হয়েছে ছোটো হয়েছে না একের চেয়ে, তখন আর মান কী হয়েছে পরে গেছে, ঠিক আছে, মানে আগে আসবে 1 minus r to the power n, আর নিচেও 1 minus r to the power n, sorry 1 minus r। আর যখন আর মান বড় হবে তখন আরটা আগে আসবে, 1 পরে আসবে। ওকে, এভাবে মনে রাখার টেকনিক এটা, বলার কোনো কথাই নাই। তো এখানে দেখো এই অ্যাশের অ্যাশ লিখবো, ওকে অ্যাশ অ্যাশ লিখবো, এখানে এন মানে কি বলতো 2n plus 2n plus 2, bracket দিয়ে লিখবো 2n plus 2 সমান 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 দেবো। তো এখন দেখো এখানে মান বসাবো আমরা, এ মানে কি, এ মানে কি কত 2, এ 2 লিখবো, এর সাথে এটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তো আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। ওকে, তো এখানে ওয়ানের ওয়ান লিখবো, মাইনাসের মাইনাস আর, আর মানে কত বলো তো -1, তো এখানে -1 লিখবো। তো এটার সাথে আটকে গেছে না, মানে লেগে গেছে না, তখন ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এখানে দেখো এন, এন মানে কত, এন মানে এখানে দেওয়া আছে যে এন সংখ্যক পদের সমষ্টি না, এন মানে হলো 2n + 2, তো আমরা লিখবো 2n + 2। ওকে, দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো আমরা এখানে কি দিব, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে যেমন ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট বানিয়ে দিই, এটা সেকেন্ড ব্র্যাকেট, এটাও কি হবে সেকেন্ড ব্র্যাকেট হবে। ওকে, এটা আমার সেকেন্ড ব্র্যাকেট অসুন্দর রয়েছে, তোমরা সুন্দর করে লেখো, এটা সেকেন্ড ব্র্যাকেট, বুঝছো, এটাও সেকেন্ড ব্র্যাকেট, কারণ এখানে মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এখানে নিচে আসো, এখানে এই আমরা কি লিখতে পারি, ওয়ানের ওয়ান লিখবো, আর এই মাইনাসে মাইনাস, আর মানে কি, আর মানে হলো -1, এই -1 লিখবো। তো এটা ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হইব, কারণ দুইটা প্রক্রিয়া চিহ্ন একসাথে থাকে না। এবার আসো সমান সমানের সমান সমান দিব, এই দেখো এখানে এই ওয়ানের ওয়ান লিখবো, এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি প্লাস হয়, প্লাস, আর এই ওয়ানের ওয়ান লিখবো। আসলে এতটুকু তো তোমরা বুঝতে পেরেছো ক্লিয়ারলিভাবে। তো এখন দেখো আমরা এখানে কি করব, এখানে এই যে এ টু এ টু রাখবো, এখানে দেখো এ টু এ টু এখানে রাখবো, মাইনাস এখানে ওয়ানের ওয়ান রাখবো, মাইনাসের মাইনাস রাখবো। এখানে দেখো একটু কাজ আছে, এখানে আমাদের এই মাইনাসের ফেরে যে মাইনাস ওয়ানের ফেরে যে পাওয়ার আছে, এটা কি অবস্থা আছে দেখবো। দেখো মনে করো এন এর মান আমি ওয়ান ধরবো, হ্যাঁ ওয়ান যদি এন এর মান যদি ওয়ান ধরি, ওয়ানের সাথে টু গুণ করলে কী হবে টু হবে, আর টু এর সাথে এ টু যোগ করলে কত হবে ফোর হবে। এখন দেখো ফোর এর ফেরে যদি মাইনাস থাকে, মানে এখানে ওয়ান, এখানে মাইনাসের কী আছে ফার ফোর আছে, তো মাইনাস কী হয়ে যাবো মাইনাস ব্যানিশ হয়ে যাবো, মাইনাস কী হয়ে যাবো মাইনাস ব্যানিশ হয়ে যাবো। হ্যাঁ, এবার সে এন এর মান টু ধরো তুমি, টু ধরলে টু এর সাথে টু গুণ হবে, টু এর সাথে, কারণ এন সমান সমান কী ধরছো টু ধরছো, তো এন এর সাথে টু গুণ আছে, তো এন এর মান যদি টু ধরো, তো টু এর সাথে টু গুণ ফোর হবে, ফোর এর সাথে টু যোগ করলে কত হবে সিক্স হবে। তুমি এখানে যেই করার সংখ্যা না, যেই কোনো সংখ্যা নাও না কেন, হ্যাঁ এখানে মান আসবে জোড় সংখ্যা, কি আসবে জোড় সংখ্যা, আর মাইনাসের ভেতরে জোড় সংখ্যা থাকে মাইনাস ব্যানিশ হয়ে যায়, মাইনাস ভেতরে জোড় সংখ্যা থাকে মাইনাস কি হয়ে যায় ব্যানিশ হয়ে যায়। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো টু এর টু লিখবো, হ্যাঁ এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব, এ ওয়ানের ওয়ান লিখবো, এ মাইনাসের এ মাইনাস লিখবো। আর আমরা জানি এ ওয়ানের ফের যদি পাওয়ার থাকে, ওয়ানের ফের কি থাকে বলো তো জোড় সংখ্যা থাকে, তাহলে এই মাইনাস কি ব্যানিশ হয়ে যাবো, আর এই ওয়ানে ওয়ান থাকবে, এই ওয়ানের কি থাকবে ওয়ান থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট। হ্যাঁ তুমি এন এর মান যদি 20 দেওয়া মানে ধরো, এন এর মান যদি 20 ধরো, 20-এর সাথে 2 গুণ করলে কত হবে 20 দুগুণে 40, 40-এর সাথে 2 যোগ করলে 42 হয়। তো এই মাইনাসের যদি 42 থাকে মানে জোড় সংখ্যা থাকে, মাইনাস ব্যানিশ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে,
দেখো এখানে ওয়ান এফে কি আছে 42 আছে, তো ওয়ান এফে যদি 42 থাকে ওয়ানই হবে। ওকে, আর ওয়ান এফে যদি তোমার 1 লক্ষ পাওয়ার থাকে তাহলে ওয়ানই হয়।
এখন দেখো এখানে এই 1 থেকে 1 বাদ দিলে কী থাকে, 1 থেকে 1 বাদে 0 থাকে না, 0-র সাথে 2 গুণ করলে কী হবে, আমরা জানি 0-র সাথে 2 গুণ করলে 0-র সাথে তুমি 1 লাখ গুণ করো 0 আসবে, 0-র সাথে 1 লাখ গুণ করলে কী হবে 0 আসবে, ঠিক আছে। তো উপরে আসবে 0। হ্যাঁ, তো আমরা এখানে 1কে 1 দ্বারা বিয়োগ করলে 0 আসে, 0কে 2 দ্বারা গুণ করলে 0 হয়, আর 1-এর সাথে 1 যোগ করলে কত হয় 2 হয়, কী হয় বলো তো 2 হয়। ওকে, তো অ্যান্সার এখানে শূন্যকে যদি মানে শূন্যকে যদি 2 দ্বারা ভাগ করো অ্যান্সার কী আসবে 0 আসবে, এটা হলো তোমার আনসার। ওকে, তো আমরা দেখি আমাদের 57 নম্বর অঙ্ক কি এরকম 0 আসছে কিনা, বই শেষে তোমাদের দেওয়া আছে 13 ইন্টু 2, 13 ইন্টু 2, 17 নম্বর অঙ্ক 0। ওকে, এই যে 17 নম্বর অঙ্ক কি 0 আছে। ওকে, এই অঙ্কটা হয়েছে। তারপরে দেখো 18 নম্বর শেষ অঙ্ক এটা আমাদের এই ভিডিওর। দেখো প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, মানে গণের সমষ্টি হলো 441 হলে n এর মান নির্ণয় করো। তো n এর মান বের করতে হবে আমাদের, এবং ওই মানে আমরা n এর মান নির্ণয় করার পরে ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। ওকে, তো এখন দেখো এখানে আমরা এখানে গণের যেমন বলছে, তো গণের সমষ্টির সূত্র কিন্তু ভিন্ন, আলাদা, মানে আলাদা আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা লিখব যে আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি, গণের সমষ্টি কি n into n plus 1 by 2 whole square. Okay, সেটা লিখব। তো আমরা প্রথমে কি করব, আমরা ওই সূত্রটাই লিখব। তো আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি হলো n into n plus 1 by 2 second bracket দিয়ে কি হোল স্কয়ার দেবো। এখন দেখো এর n সংখ্যক পদের সমষ্টি সূত্র এটা, আবার দেখো n সংখ্যক যে n সংখ্যক স্বাভাবিক গণের সমষ্টি দেওয়া আছে 441। তো এখানে আমরা n এর মান পেয়েছি, হ্যাঁ গণের সমষ্টি পেয়েছি, এখানে একটা গণের সমষ্টি দেওয়া আছে। তো আমরা লিখবো কি প্রশ্ন মতে, এই প্রশ্ন মতে লেখা হলো। তারপরে এখানে সূত্র যেটা আছে সেটা আমরা লিখলাম ইকুয়াল 441। ওকে, এখন আসো এখানে আমরা কি করব, এখানে n into n plus 1 নিচে কি আছে 2 আছে, তো আমরা এই প্রশ্নটা আবার এখানে লিখবো, ঠিক আছে। এখানে আমরা কি আছে স্কয়ার আছে, তো এখানে আমরা এমন একটা সংখ্যা নিব যে এখানে আমরা এমন একটা সংখ্যা নিব, সংখ্যার পরে স্কয়ার করলে যাতে কি হয় 441 হয়, কারণ আমরা পাওয়ার ফাওয়ার কাটুম, বুঝছো, তাহলে অঙ্কটা করতে অনেক কঠিন হয়ে যাবে। তো আমরা যত সহজভাবে করা যায় বা যত সহজভাবে তোমাদের বোঝানো যায় সেটা চেষ্টা করব। তো আমরা প্রথমে এই প্রশ্ন উঠাবো, লিখবো n into n plus 1 first bracket, তারপরে নিচে 2 second bracket whole square equal. এখানে দেখো এমন একটা সংখ্যা নিব যেটার উপরে স্কয়ার করলে কী হয় 441 হয়, আর ওই স্কয়ার স্কয়ার কাটা যাবে, থাকবে এটা সমান সমান ওই সংখ্যাটা। ওকে, এখন দেখো আমরা যদি বড় সংখ্যা নিই, 20-এর উপরে যদি মনে করি স্কয়ার করি, 20-এর উপরে যদি পাওয়ার আমরা স্কয়ার করি কী হয় 400 আসে, 21-এর উপরে যদি আমরা স্কয়ার করি তাহলে 441 আসে। তো আমরা কি করব, 21-এর উপরে পাওয়ার দেবো, 21-এর উপরে পাওয়ার দেবো কত, স্কোয়ার। ওকে, মানে 21-এর উপরে স্কোয়ার দিব। তো 21-এর উপরে স্কোয়ার মানে কি 441। তাহলে দেখো এই স্কোয়ার স্কোয়ার কি যায় কাটা যায়, থাকে কি বলতো বা, তো এখানে সেকেন্ড বার উঠে যাবে। তো n into n plus one by two equal কত 21, 21। ওকে, এই পাওয়ার পাওয়ার মানে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, থাকে কি এটা ইকুয়াল এটা। এখন দেখো এটার সাথে 2 কি আছে, ভাগ অবস্থা আছে, 2 যদি ওই পাশে চলে যায় কী হবে, গুণ হয়ে যাবে। 2 ওই পাশে চলে গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো বা n into n plus one equal 21-এর সাথে 2 গুণ হবে, তো 21 গুণ কত 2, 21 গুণ কত 2। তো বা এখানে দেখো n into n plus one by 21 সাথে 2 গুণ করলে কত হবে, 21 দুগুণ কত 42, 21 দুগুণ কত বলো তো 42। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই যে এই এন এর সাথে এই এন গুণ আছে, এন এর সাথে 1 গুণ হবে। ওকে, বাইর বা লিখি, এন এর সাথে এন গুণ করলে কী হবে বলতো এন স্কোয়ার হবে, আর এন এই প্লাসের এই প্লাস লিখবো আমরা, এন এর সাথে 1 গুণ করলে হবে এন। আর এই যে 42 আছে, এই 42টাকে আমরা এ পাশে নিয়ে আসবো। তো প্লাস 42 এ পাশে আনলে মাইনাস 42 হয়ে যাবে, কিছু নাই মানে এখানে 0 লিখবো, কিছু নাই মানে কি লিখবো বলতো 0 লিখবো, 0। এখন দেখো এখানে আমরা এই যে মাঝখান এখানে যেমন স্কোয়ার আছে, তো মাঝখান সংখ্যাকে আমরা মিডল টার্ম করবো, ঠিক আছে। এখন দেখো মিডল টার্ম করার ক্ষেত্রে আমরা এখান থেকে দুটো সংখ্যা নিব, এমন দুটো সংখ্যা নিব যে দুটো সংখ্যা যোগ করলে যেন এখানে একটা এন হয়, আর যদি বিয়োগ করি তাও যেন একটা এক হয়, মানে একটা এন হয়। ওকে, এখন দেখো এই শেষে কি আছে 42 আছে না, এই 42কে আমরা লসাগু করবো এখানে। তো আমরা 42কে লসাগু করি, যে দুটো সংখ্যা আমরা বের করবো। তো 42কে যদি 2 দ্বারা ভাগ করি কত হয়, 21 হয় না, 21 হয়। তো 42কে 2 দ্বারা ভাগ করলে 21 হয়, তো 21কে আমরা কী দ্বারা ভাগ করতে পারি, 3 দ্বারা ভাগ করতে পারি। 21 ভাগ কত 3, মানে 7 হয়। তো 21 ভাগ কত, মানে 21কে 3 দ্বারা ভাগ করলে কত 7 হয়। এখান থেকে আমরা দুইটা সংখ্যা চয়েস করবো, ঠিক আছে। এখন দেখো এখানে এই 2-এর সাথে যদি আমি 3 গুণ করি, 3 গুণে 6 হয়, আর এখানে 7-এ 7। এখন দেখো 7 থেকে যদি 6 বাদ দিই, 7 থেকে 6 বাদ দিলে কি থাকে 1 থাকে না। তো আমরা কি লিখবো, এই বড় সংখ্যা আগে লিখবো, ছোটো সংখ্যা পরে লিখবো, ঠিক আছে। তো দুটো সংখ্যা বের করছি এভাবে, এটা হচ্ছে সহজ পদ্ধতি। এর চেয়ে সহজ পদ্ধতি আছে কিনা আমি জানি না, কিন্তু এটাই আমার কাছে সহজ মনে হয়। তো যখন মিডল টার্ম করবা তোমরা, তখন এই শেষের যেটা আছে না সংখ্যা থাকবে না, ওটাকে তুমি লসাগু করবা, লসাগু করে দুটো সংখ্যা তুমি এখান থেকে বের করতে পারবা। ওকে, এখন তুমি কি করবা, এখানে এই সমান সমান থাকলে কি হয় বা হয়, এই এন স্কোয়ারে এন স্কোয়ার লিখবা, এই প্লাসে প্লাস লিখবা। এখন দেখো বড় সংখ্যা কি বলতো 7, এই 7 লিখবা, আর এখানে কি আছে এন, এন লিখবা। এখন দেখো 7 থেকে তুমি কি 6 বাদ দিবা না, তো বাদ মানে কি বিয়োগ না, তো 6 এর 6 লিখবা আর এন এর এন লিখবা, ঠিক আছে। এখন দেখো 7টা প্লাস এন থেকে 6টা এন বাদ দিলে মাইনাস 6টা বাদ দিলে কয়টা থাকে, একটা থাকে না, একটা এন থাকে না। ওকে, মাইনাসের মাইনাস, এই 42-এর 42, Equal equal 0 0। Okay, আসলে তুমি বুঝতে পেরেছো। এখানে আমরা কি করেছি আবার বলি, মিডল টার্ম করেছি। মিডল টার্ম মানে কি, এই মাঝখানের সংখ্যাকে ভাঙানো, মানে যোগ বিয়োগ করলে যাতে এই 1 আসে, মানে এখানে এন মানে কি, শুধু একটা এন মানে কি 1 এখানে ধরবা। তো এখানে যোগ বিয়োগ করলে যাতে 1 আসে, অথবা যোগ করলে যাতে 1 আসে ওই দুটো সংখ্যা, অথবা বিয়োগ করলে যেন কি 1 আসে। ওকে, আর ওই দুটো সংখ্যা যদি গুণ করো তাহলে 42 আসবে। দেখো এখানে 6 আর 7 পেয়েছি আমরা দুটো সংখ্যা, 6 এর সাথে 7 গুণ করে 6 সাথে কত 42, 6 এর সাথে 7 গুণ করে 6 সাথে কত 42, এখানে 42 আসছে কিন্তু। তো আমরা এখানে শেষে যেই সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা আমরা লসাগু করবো। লসাগু করলে দুইটা সংখ্যা পাবো, ওই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে কি আসবে, এই 1 আসবে। তো আমরা এখান থেকে দুটো সংখ্যা পেয়েছি 6 আর 7, তো এই 7 থেকে 6 বাদ দিলে থাকে 1, এই 1 লিখলাম, মানে এই 1 এই 1 লেখা আছে এখানে। ওকে, তো আমরা প্রথমে বড়টা লিখবো, তারপরে আমরা ছোটোটা লিখবো, চিহ্ন বুঝে লিখবো, কারণ কি এখানে 7টা আছে ফেলাসে, আর 7টা থেকে 6টা যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে একটা ফেলাসে। ওকে, তো এইটা যে কথা, উপরেটা তো একই কথা। তো এখন আমরা কী নিব, কমন নিব। তো এইখান থেকে এতটুকু কমন নিব, এই দুইটা কমন নিব, ঠিক আছে। তো সমান সমান থাকলে কী হয়, বা হয়, এখানে এন আছে, এখানে এন আছে, তো এন কমন নিব, এখানে এন, এখানে এন স্কোয়ার, সবচেয়ে ছোটো যেটা সেটা কমন নিতে হয়। তো এখানে এন এন কমন নিব, কমন মানে কি ব্র্যাকেট দেওয়া, এন স্কোয়ার থেকে একটা এন বাদ দিলে থাকে একটা এন, ফেলাসের ফেলাস, এন এন কাটা যায় থাকে কি বলতো 7। এবার দেখো মাইনাসে মাইনাস লিখবা, এন এখানে আছে, এখানে এন নাই, এন কমন আসবে না, এখানে 6 আছে, এখানে 42 আছে, 42 আছে, তো 42কে 6 দ্বারা ভাগ করলে 7 আসবে, তো এই 42কে 6 দ্বারা ভাগ যায়, সেজন্য 6 কমন নিব, মানে 6 কমন নিব, 6 6 কাটা যায় থাকে এন এর এন। এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী বলতো ফেলাস হয়, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী বলতো, এই মাইনাস মাইনাসে কী হয় ফেলাস হবে এখানে, তো এখানে কি ফেলাস, আর আমরা 42কে যদি 6 দ্বারা ভাগ করি কী হবে 7 হবে, bracket bracket equal equal 0 0। এখন দেখো এখানে আমরা কি করব, বাইরে বা এখানে এন প্লাস 7, এখানে এন প্লাস 7, আমরা লিখবো এন প্লাস 7 ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এখানে কি আছে এন মাইনাস 6, বাইরে যেটা আছে সেটা লিখবো এন মাইনাস 6 ইকুয়াল কি বলতো 0। এখন দেখো হয় লিখবো, হয় এই যে এইটা সমান সমান 0 লিখবো, n plus 7 equal to 0, সুতরাং n equal to plus 7 বসে গেলে কি মাইনাস 7 হয়ে যাবো, যা এখানে কি গ্রহণযোগ্য না, এটা লিখবো যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয় এটা লিখবা, ঠিক আছে। হয় এটা হয় এন প্লাস 7 ইকুয়াল কি 0 লিখবা, এ এন এন লিখবো, প্লাস 7 ভেসে গেলে মাইনাস 7 হয়ে যাবো, মাইনাস 7 মান কখনো গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। এবার আসলে আমরা এটা সমান সমান এটা 0 লিখবো, অথবা অথবা n minus 6 equal to 0, সুতরাং n equal to minus 6 হয়ে গেলে প্লাস 6 হয়ে যাবে। তো n এর মান কি 6 পেয়েছি। তো আমাদের বলছে কি n এর মান নির্ণয় করো। তো আমরা n এর মান নির্ণয় করছি, তো n এর মান নির্ণয় করলে কি n এর অ্যান্সার দিতে হবে না? ওকে, n এর মান নির্ণয় করা শেষ। কি বলছে, n এর মান নির্ণয় করার পরে ওই এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। তো আমরা n এর মান নির্ণয় করেছি, ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে আমাদের। ওকে, তো আমরা ওই যে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো n into n plus 1 by 2। এটা তোমাদের বইতে আছে, এখানে কই পাবা, এই যে এখানে আছে তোমাদের, এটা তোমাদের এই যে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার সূত্র কি বলতো, n into n plus 1 by 2, এটাই আমরা লিখবো এখানে। তো লিখেছি দেখো এখানে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো n into n plus 1 by 2। আর আমাদের বলছে 6টি, আমরা n এর মান কত পেয়েছি, 6 পেয়েছি। তো 6টি পদের 6টি সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, যেখানে n আছে সেখানে কি লিখবো বলতো, 6 লিখবো। n মানে কি বলতো 6, ব্র্যাকেটের n মানে 6, ব্র্যাকেটে ব্র্যাকেট, n মানে কত বলতো 6, প্লাসে প্লাস 1 এর 1 ব্র্যাকেট, এর নিচে 2 এর 2। এখন দেখো এখানে ব্র্যাকেটের কাজ আগে হয়, তো এখানে 6 এ 6 লিখবো, 6 এর সাথে কি এটা গুণ আছে না, তো গুণ চিহ্ন দিব, 6 এর 6 লিখবো, গুণের গুণ দিব, 6 এর সাথে 1 যোগ করে কত হয় 7 হয় না, আর নিচে 2 2। ওকে, এখন দেখো 6 সাথে কত 42, 42 দুই দ্বারা যদি ভাগ করো কত আসবে 21 আসবে। এখানে 42 দুই দ্বারা ভাগ করো কত হবে 21 আসবে। এই হলো আনসার। আসলে তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম 15, 16, 17, 18। তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।